আজ এই ভিডিওর মাধ্যমে সুন্দরবনের অজানা এবং রহস্যময় কাহিনী তুলে ধরব। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য, যেখানে খাল, বিল, নদী, নালা, গাছপালা, জীবজন্তু সব মিলেমিশে উঠেছে জীব বৈচিত্র্যের ভূস্বর্গ। যেমন রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি রয়েছে ভয়ঙ্কর সব রহস্যর গল্প। সুন্দরবনের বিস্তৃতি দশ হাজার বর্গ কিলোমিটার, যেখানে বাংলাদেশে প্রায় ষাট শতাংশ এবং পশ্চিমবঙ্গে চল্লিশ শতাংশ রয়েছে। যেখানে এই বিপুল বন অঞ্চলটি গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদী ঘিরে এই বিশাল বন অঞ্চলটি গড়ে উঠেছে। এখানে প্রায় আড়াইশো প্রজাতির পাখি, একশো কুড়ি প্রজাতির মাছ, চল্লিশ প্রজাতির স্তন্যপায়ী দেখা যায় আর হাজার প্রজাতির উদ্ভিদ দেখতে পাওয়া যায়। ইতিহাসবিদরা মনে করেন প্রাচীনকালে সুন্দরবন ছিল বাণিজ্যের কেন্দ্র, যেখানে আরব সাগর থেকে নৌকা আসতো। সেখানে লবণ, মধু, ফল, মূল, মুসলিন, কাঠ ইত্যাদি সুন্দরবন থেকে রপ্তানি করা হতো। মুঘল আমলের সময় সুন্দরবনে চাষের উপযোগী করার চেষ্টা করে, কিন্তু তখন ছিল এই জঙ্গলে বন্য প্রাণীর ভয় ছিল, যা করা সম্ভব ছিল না। এই সুন্দরবনের সবচেয়ে বড় আকর্ষণ ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, যে টাইগার পৃথিবী বিখ্যাত, যার নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল। এবং এই টাইগার পৃথিবীর সবচেয়ে বড় টাইগার হিসাবে উল্লেখ করা হয়। কিন্তু এক সময় এই সুন্দরবনে বাঘের সংখ্যা ছিল প্রায় আড়াই হাজার, যা সেটি কমতে কমতে এখন কয়েকশোতে ঠেকেছে। সুন্দরবনের বাঘ সবচেয়ে বিপজ্জনক বাঘ বলা হয়, কারণ এরা মানুষ খেকো। এই বাঘগুলো বন্যপ্রাণীর সাথে সাথে মানুষদেরও শিকার করে। গবেষণা অনুযায়ী প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট জন মানুষ বাঘের আক্রমণে মারা যায়। শুধুমাত্র মানুষ তাদের ডেরায় গেলেই আক্রমণ হয় না, মাঝে মাঝে বাঘগুলো নদী নালা পেরিয়ে মানুষের ডেরায় এসে মানুষকে আক্রমণ করে। এই সুন্দরবনকে নিয়ে, এই সুন্দরবনের বাঘকে নিয়ে বহু রূপকথার গল্পকাহিনী রয়েছে, যেখানে সুন্দরবনের মানুষগুলি যখন তারা সুন্দরবনে প্রবেশ করে, যেখানে সুন্দরবনে বনবিবির কাছে প্রার্থনা ও পূজা করে যাতে তারা বাঘের হাত থেকে রক্ষা পায়। সুন্দরবনের এই স্থানীয় মানুষগুলি সুন্দরবনের এই বন্য প্রাণীর সাথে লড়াই করে তারা বেঁচে থাকার চেষ্টা করে। সুন্দরবনই হলো তাদের প্রধান জীবিকার উৎস, যেখানে মধু, কাঠ, কাঁকড়া, মাছ সংগ্রহের জন্য এই সুন্দরবনে প্রবেশ করতে হয় তাদের জীবন বাজি রেখে। এমনকি তাদের জীবিকা অর্জনের জন্য কখনো কখনো জলদস্যুর হাতে আক্রমণ হয়। সুন্দরবনের এক রূপকথার কাহিনী যুগের পর যুগ ধরে এই বিশ্বাস চলে আসছে, যার নাম হচ্ছে বনবিবি, যা সবচেয়ে বড় ধর্মীয় চরিত্র, যেখানে হিন্দু মুসলিম সবাই মিলে এই বনবিবিকে প্রার্থনা ও পূজা করে সুন্দরবন প্রবেশ করার আগে, যেখানে জলদস্যু ও বাঘের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। সুন্দরবনের এই বনবিবির রূপকাহিনীগুলো থিয়েটার, পালাগানে ও গ্রামীণ এলাকায় এর কাহিনী প্রচালিত আছে। আমাদের এই সুন্দরবন প্রতি বছর ভয়ঙ্কর সব ঘূর্ণি ঝড়ের মুখোমুখি হয়, যেখানে দু হাজার সাত সালে সিডার এবং দু হাজার নয় সালে আইলা ও দু হাজার কুড়ি সালে আমফান ঝড় হয়েছিল, যেখানে এই ঝড়ের ফলে সুন্দরবন এলাকাটা পুরোপুরি লণ্ডভণ্ড হয়ে যায়। সেখানকার গ্রামীণ এলাকা এবং সুন্দরবনের গাছ থেকে শুরু করে বন্য প্রাণী এবং সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা বেড়ে যায়, যা সুন্দরবনকে বড় একটি ক্ষতির মুখে ঠেলে দেয়। এই সুন্দরবন শুধুমাত্র পরিবেশের জন্যই সুরক্ষিত নয়, ভারত ও বাংলাদেশের অর্থনৈতিক কেন্দ্র গড়ে উঠেছে। এখান থেকে মধু, কাঠ, মাছ এর উৎস হচ্ছে সুন্দরবন। এই সুন্দরবন পশ্চিমবঙ্গ বাংলাদেশকে বড় বড় ঝড়ের হাত থেকে রক্ষা করে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে সুন্দরবনের একটি পর্যটক কেন্দ্র, যেখানে প্রায় প্রতি বছর প্রায় কয়েক হাজার হাজার পর্যটক এই সুন্দরবনে আসে। এই সুন্দরবনে অজানা অনেক মানুষের স্টোরি রয়েছে, বহু রূপকথা প্রচলিত গল্প রয়েছে, যেখানে এই সুন্দরবনে বহু জাহাজ ডুবে যাওয়ার গল্প রয়েছে, যেখানে জাহাজ ডোবার গল্প, নাবিকদের ভাষ্য যে হঠাৎ কুয়াশা অচ্ছন্ন হয়ে পড়া, প্রবল স্রোত আর অদ্ভুত আলো, যার ফলে নাবিকরা বিভ্রান্ত হয়ে যায় এবং জাহাজ ডুবতে থাকে। অনেকের ধারণা এটি ডাকাত কৌশলের ঘটনা। এছাড়াও মানুষ খেকো বাঘের অলৌকিক ঘটনা, যেখানে স্থানীয় লোককথায় শোনা যায় সুন্দরবনের বাঘেরা যখন মানুষদের গন্ধ দূর থেকেই তারা টের পায়, এমনকি কেউ প্রার্থনা বা মন্ত্র পড়লে তা বাঘেরা টের পেত। এছাড়াও বনবিবির অলৌকিক কাহিনী, যেখানে এই বনবিবিকে প্রবেশ করার আগেই প্রার্থনা ও পূজা করতে হয়। এই বনবিবিকে এক লোক অমান্য করে ফেলার সময় এক সময় তারা যখন বনে প্রবেশ করে এবং তারা বাঘের হাতে সব মারা যায়, যা এই ঘটনাকে এই ঘটনাটা বেশ আলোড়ন সৃষ্টি করে। এছাড়াও সুন্দরবনে ভুতুড়ে আলো দেখতে পাওয়া যায়। অনেক জেলেরা জঙ্গলে রহস্যময় আলো দেখতে পায়। অনেকেই মনে করে এইগুলো হারিয়ে যাওয়া আগুন, যেখানে আত্মা রয়েছে। এবং সুন্দরবনের নামটি হয়েছে সুন্দরী গাছ থেকে, যেখানে সুন্দরী গাছের রূপকথার কাহিনী রয়েছে। অনেকের ধারণা রাতের বেলায় সুন্দরী গাছের তলায় কেউ থাকলে এবং সেই সময় তার অদৃশ্য শক্তি ভর করে সেই ব্যক্তির স্পর্শে, সেই ব্যক্তি এক অদৃশ্য শক্তি ভর করে। এবং এই সুন্দরবনে আরও মানুষ নিখোঁজ হওয়ার গল্প শোনা যায়, যেখানে অনেক মানুষ নিখোঁজ হয়। অনেকের ধারণা তাদেরকে বাঘ টেনে নিয়ে গেছে, অনেকেই মনে করেন নদীর দেবতা বা জঙ্গলের দেবতা তাদেরকে নিয়ে গেছে। এবং সুন্দরবনের নদীতে এমন কিছু মায়াবী কুমির রয়েছে যারা অস্বাভাবিকভাবে মানুষকে বুঝতে পারে এবং মানুষকে অনুসরণ করে, যার ফলে অনেক মানুষ এই ডাকের অনুসরণে অন্ধকারে নদীতে নেমে যায়, যা অনেক মানুষ হারিয়ে যায় বা আর ফিরে আসেনি। এরকমও রূপকাহিনী গল্প শোনা যায়। আরও এক ঘটনা, ব্রিটিশ আমলে এক সন্ন্যাসী সুন্দরবনের গভীরে আশ্রয় নিয়েছিল। ওই সন্ন্যাসী অবিশ্বাসভাবে হারিয়ে যায় ও এবং নিজেকে অলৌকিক ক্ষমতা গড়ে তোলে, যা আজও এই গল্প শোনা যায়। আবার সুন্দরবনের খাঁড়িতে কয়েকটি খাঁড়ির পানি কালো রঙের হয়ে থাকে, খাঁড়ির জল কালো রঙের হয়ে থাকে। স্থানীয়দের ধারণা সেখানে কি আত্মার বাস। ভুল করেও যদি কোনো নৌকা সেখানে চলে যায়, অদৃশ্য পথে তাকে টেনে নিয়ে যায়। আবার অনেক জেলে তাদের নিজের চোখে দেখে সুন্দরবনে রাতে আলো জ্বলতে, যেখানে এক নৌকার মধ্যে আলো জ্বলা নৌকা সবসময় সারা নদী ঘুরতে দেখা দেয়। ও এই সুন্দরবনের নাগিন কাহিনীর প্রচলিত রয়েছে, যেখানে অনেকের ধারণা সুন্দরবনে সুন্দরী নারী দেখতে পায়, যা অর্থাৎ স্থানীয়রা একে নাগিন বলে।
এরা মানুষকে আকৃষ্ট করে এবং মানুষকে টেনে নিয়ে যায় জঙ্গলের মধ্যে। এই সুন্দরবন নিয়ে কথা বলতে গেলে আমরা যদি এই সুন্দরবনের আরও অতীতে যাই, অতীতে সুন্দরবনের বিস্তৃতি ছিল কুড়ি হাজার বর্গ কিলোমিটার, আজ সেটা নেমে দাঁড়িয়েছে কুড়ি হাজার থেকে দশ হাজার বর্গ কিলোমিটার। প্রাচীন সময়ে এই সুন্দরবনকে নিয়ে বিভিন্ন দেশের গ্রন্থে নানা প্রকার গল্প কাহিনী রয়েছে, যেমন আরবের বণিক, তাদের গ্রন্থে এই সুন্দরবনের ব্যাপারে উল্লেখ করা আছে এবং চীনের পর্যটক ও মুঘল আমলে এই সুন্দরবনের উল্লেখ করা আছে, সুন্দরবনের কাহিনীকে নিয়ে উল্লেখ করা আছে। ব্রিটিশ আমলে আঠারোশো আটাত্তর সালে এই সুন্দরবনকে রিজার্ভ ফরেস্ট হিসাবে ঘোষণা করেন। তখন এই সুন্দরবন ছিল বিপুল, বিশাল। স্বাধীনতার পর থেকে সুন্দরবনের কমতে থাকে দ্রুত, যেখানে মুঘল টাইম থেকেই সুন্দরবনের বাঁধ কেটে এবং পরিষ্কার করে সেখানে চাষের উপযোগী গড়ে তোলে। এরপর ব্রিটিশ আমলে সুন্দরবনকে কাঠের উৎস গড়ে তোলে। ওই সময় সুন্দরবনের বিপুল কাঠ ও মধু, মাছ সুন্দরবন থেকে রপ্তানি করতে শুরু করে। এছাড়াও সময়ের সাথে সাথে সুন্দরবনের বন জঙ্গল কেটে শহর ও বসতি গড়ে ওঠে ও সুন্দরবনের নদী নালা ও সমুদ্র পৃষ্ঠটা পৃষ্ঠের উচ্চতা বাড়তে থাকে দিনের পর দিন, যা সুন্দরবন কমতে থাকে। একদিকে যেমন মানুষের অত্যাচার, অন্যদিকে প্রকৃতির বিপর্যয়ের কারণে সুন্দরবনের অস্তিত্ব বিলীন হতে থাকবে। বিজ্ঞানীদের পূর্বাভাস অনুসারে একুশ দশকের শেষ নাগাদ বিশ্বের উন্নয়ন ও জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের পৃষ্ঠ পঞ্চাশ সেন্টিমিটার থেকে এক মিটার বাড়লে সুন্দরবনের প্রায় পনেরো থেকে কুড়ি পার্সেন্ট এলাকা বিলীন হতে থাকবে। সুন্দরবনে প্রতি বছর প্রায় দুশো থেকে আড়াইশো হেক্টর জমি জলের তলায় চলে যায়। আমাদের পশ্চিমবঙ্গেই প্রায় গত পঞ্চাশ বছরে দুশো বর্গ কিলোমিটার জমি জলের তলায় চলে গেছে। এছাড়াও বড় বড় ঘূর্ণিঝড়ের কারণে সুন্দরবনের বিপুল ক্ষয়ক্ষতি হয়। এই ঝড়ের কারণে প্রায় কুড়ি পার্সেন্ট বনাঞ্চল ক্ষতি হয়েছে। সমুদ্রের যখন লবণাক্ত জল বাড়তে থাকবে তখন সুন্দরবনে এই জল প্রবেশ করলে সুন্দরবনের প্রধান গাছ সুন্দরী গাছ এই লবণাক্ত জলের কারণে বিলুপ্ত হতে থাকবে। যেমন কয়েক শতকে এই সুন্দরী গাছ প্রায় পঁচিশ পার্সেন্ট হ্রাস পেয়েছে। এছাড়াও সুন্দরবনের বড় ধরনের মানবজাতির অত্যাচার, যেমন গাছ কাটা, বন কেটে চাষ করা, বসতি স্থাপন করা এবং গাছ কাটা, মাছ চাষ করা ইত্যাদির কারণে সুন্দরবনের ভারসাম্য নষ্ট হচ্ছে। যেখানে বিজ্ঞানীদের ধারণা দু হাজার পঞ্চাশ সালেই প্রায় পনেরো থেকে কুড়ি পার্সেন্ট সুন্দরবন এলাকা বিলীন হতে থাকবে এবং দু হাজার একশো সালের মধ্যে যদি জলবায়ু পরিবর্তন রক্ষা না করা যেতে পারে এবং মানুষকে সচেতন না করা যেতে পারে, তাহলে সুন্দরবনের প্রায় অর্ধেক অংশ পুরোপুরিভাবে জলের তলায় চলে যাবে, যার ফলে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ মানুষের জীবিকা নির্ভর করে এই সুন্দরবনের উপর, তাদের সংকট দেখা দেবে। ফলে এই সুন্দরবনকে রক্ষার জন্য সরকার সতর্কমূলক ব্যবস্থা নিচ্ছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, বা এই ধরনের ভিডিও যদি পেতে চান প্লিজ সাবস্ক্রাইব করবেন।